আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের পঁয়ত্রিশ ছত্রিশ পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class six English first paper lesson ten remedies modern and traditional, page thirty five, page thirty six, activity E, activity E one and activity E two. এই ভিডিওটির ডিসক্রিপশনে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। অ্যাক্টিভিটি ইতে কী রয়েছে দেখো। People with a cold, a fever or the flu often go to the doctor for help. ঠান্ডা, জ্বর কিংবা ইনফ্লুয়েঞ্জা আক্রান্ত লোকজন সাহায্যের জন্য প্রায় ডাক্তারের কাছে যায়। But many people in our country also use home remedies for common illness. তবে আমাদের দেশের অনেক লোকজন সাধারণ রোগ ব্যাধির জন্য ঘরে তৈরি ওষুধ ব্যবহার করে থাকে। Read about some simple home remedies and answer the following questions. তো ঘরে তৈরি কিছু সাধারণ ওষুধ সম্পর্কে পড়ো এবং নিচের প্রশ্নগুলো উত্তর দাও, ঠিক আছে? কফ মানে কাশি। For children's cough, grandmas give two teaspoons of basil leaf or tulsi juice with one spoon of honey. বাচ্চাদের কাশির জন্য দাদিমারা এক চামচ মধুর সাথে দু চামচ পুদিনা পাতা বা তুলসী পাতার রস দেন। It works excellent. এটা চমৎকার কাজ করে। Some people take grape juice and honey too. কিছু লোক আঙ্গুর ফলের রস এবং মধু খায়। It is also good for dry cough. এটা শুকনো কাশির জন্য ভালো। Hot milk with honey is also useful in cough problems. মধুর সাথে গরম দুধও কাশি সমস্যায় উপকারী হয়। You can take ginger tea, which is also a useful home remedy for cough. আবার চা পান করতে পারো, এটি কাশির জন্য হচ্ছে উপকারী ঘরোয়া প্রতিষেধক। তারপর আলোচনা করবো আমরা কোল্ড নিয়ে, বা ঠান্ডা লাগলে আমরা কী করি বা সর্দি লাগলে। Lemon juice is good for any cold because it contains vitamin C. লেবুর রস সর্দির জন্য ভালো, কেননা এতে ভিটামিন সি থাকে। Vitamin C increases body resistance. Vitamin C দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। Lemon juice, hot water and honey together work well in healing common cold. একত্রে লেবুর রস, গরম পানি এবং মধু সাধারণ সর্দি সারাতে ভালো কাজ করে। টুথেক বা দাঁত ব্যথা। In normal toothache, keep a clove in your mouth. স্বাভাবিক দাঁত ব্যথায় মুখে একটি লবঙ্গ রাখো। Place it in between the aching teeth and suck on it. এটি ব্যথাযুক্ত দাঁতগুলোর মধ্যে রাখো এবং তাতে দাঁতে হচ্ছে দাঁতগুলোর মধ্যে রাখো এবং তাতে তুমি হচ্ছে এটা You can even apply clove oil on the affected tooth. তুমি হচ্ছে যে লবঙ্গটা রাখবে সেটা হচ্ছে মুখে দিয়ে চুষতে থাকবে এবং তুমি হচ্ছে লবঙ্গ তেলও এখানে তোমার আক্রান্ত দাঁতে ব্যবহার করতে পারো। Garlic also cures toothache. রসুনও দাঁত ব্যথা দূর করে। Place a clove of garlic on the aching tooth and munch mildly. অর্থাৎ কি বলা হয়েছে যে ব্যথাযুক্ত দাঁতে রসুনের কোয়া রেখে আস্তে আস্তে চিবিয়ে খাওয়া। মাঞ্চ মানে কি? চিবিয়ে খাওয়া। Its juice will work as a relief. এর রস প্রতিষেধক হিসেবে কাজ করবে। A pinch of pepper powder mixed with common salt works well on the aching tooth. সাধারণ লবণ মিশ্রিত এক চিমটি মরিচের গুঁড়া ব্যথাযুক্ত দাঁতে প্রয়োগ করলে ভালো কাজ করে। It's especially effective against the increased sensitiveness of the teeth. এটি বিশেষ করে দাঁতের বাড়তি সংবেদনশীলতার বিরুদ্ধে ভালো কাজ করে। তারপরে আছে হেডেক বা মাথা ব্যথা। Eating apples give good result in headaches. Apple খাওয়া মাথা ব্যথা লাঘব করতে সুফল দেয়। While eating, add a little salt to it. তো খাওয়ার সময় এতে একটু লবণ লাগিয়ে নাও। When headache is caused by cold winds, cinnamon works the best. হিমেল বাতাসে মাথা ব্যথা হলে দারুচিনি সবচেয়ে ভালো কাজ করে। Make a paste of cinnamon by mixing in water and apply it on your forehead. পানিতে মিশিয়ে দারুচিনি বাটা তৈরি করে তা কপালে লাগাও। এই গেল অ্যাক্টিভিটি ই। অ্যাক্টিভিটি ই ওয়ানে রয়েছে লার্ন this words. এই শব্দগুলো শিখো। কী কী ওয়ার্ডস রয়েছে? Ginger, resistance, clove, garlic, pepper, cinnamon, sensitive, munch, pinch as used in the text. তো এগুলো দেখবো। তারপর হচ্ছে ই টুতে যে অ্যাক্টিভিটি আছে সেটা সমাধান করবো। ই টুতে কী রয়েছে যে do you know any other home remedies that people use in our country? আমাদের দেশের জনগণ ব্যবহার করে এমন কোনো অন্য কোনো ঘরোয়া ওষুধ সম্পর্কে তুমি জানো কি না? Ask your parents or relatives and make a list of such remedies other than the items given in your text. তো তোমার বাবা মা বা আত্মীয় স্বজনদের জিজ্ঞাসা করো এবং এই পাঠ্য বইয়ের বাইরে এমন অন্য যে সকল পদ আছে তার একটি তালিকা তৈরি করো, ঠিক আছে? তো আসো আমরা এখন অ্যাক্টিভিটি ই ওয়ান এবং অ্যাক্টিভিটি ই টু এর সমাধান করব। দেখো, Activity E one, learn this words. এই ওয়ার্ডসগুলোর অর্থ দেখবো আমরা। জিঞ্জার মানে হচ্ছে আদা, রেজিস্ট্যান্স মানে প্রতিরোধ ক্ষমতা, ক্লোভ মানে হচ্ছে লবঙ্গ, গার্লিক মানে রসুন, পিপার মানে হচ্ছে মরিচ বা গোলমরিচ, সিনামন মানে দারুচিনি, সেন্সিটিভ সংবেদনশীল, মাঞ্চ মানে হচ্ছে চিবানো বা চিবিয়ে খাওয়া, pinch as used in the text, এই পাঠে যেভাবে ব্যবহৃত হয়েছে সেখানে পিঞ্চ অর্থ কি? চিমটি পরিমাণ, ঠিক আছে? এবার আসো অ্যাক্টিভিটি টু এর ই টু এর সমাধান করবো আমরা। অ্যাক্টিভিটি ই টুতে হচ্ছে আমাদের এমন কিছু আইটেমের নাম লিখতে হবে যেগুলো হচ্ছে প্রতিষেধক হিসেবে ব্যবহার করা হয়, তবে সেটা হচ্ছে আমাদের এই টেক্সটে উল্লেখ নেই। আসলে দেখি কি লেখা যেতে পারে। Here are some additional home remedies that people in our country commonly use. আমাদের দেশে মানুষজন ব্যবহার করে এরকম আরও কিছু হচ্ছে প্রতিষেধক এখানে তুলে ধরা হচ্ছে।
কফ বা কাশির ক্ষেত্রে টার্মারিক মিল্ক, হলুদ দুধ। Warm milk with a pinch of turmeric helps soothe throat irritation and relieves cough. গরম দুধের সাথে এক চিমটি হলুদ মিশিয়ে খেলে গলা ব্যথা এবং কাশি উপশম হয়। Betel leaf and honey. Extract juice from betel leaves and mix with honey for cough relief. পান পাতা ও মধু। পান পাতার রস বের করে মধুর সাথে মিশিয়ে খেলে কাশির উপশম হয়। ব্ল্যাক পেপার অ্যান্ড হানি, গোলমরিচ ও মধু। A mixture of crushed black pepper and honey helps in dry cough. গুঁড়ো গোলমরিচের সাথে মধু মিশিয়ে খেলে শুকনো কাশিতে আরাম পাওয়া যায়। কোল্ড, ঠান্ডা বা সর্দি লাগলে। Ginger and basil tea. Boil ginger and basil leaves in water, add honey and drink for quick relief. আদা এবং তুলসী চা। আদা ও তুলসী পাতা পানিতে ফুটিয়ে মধু মিশিয়ে পান করলে সর্দি কমে যায়। মাস্টার্ড অয়েল ম্যাসেজ, সরিষার তেল মালিশ। Warm mustard oil with garlic and apply on chest and back to reduce congestion. সরিষার তেল মালিশ। সরিষার তেলে রসুন গরম করে বুকে ও পিঠে মালিশ করলে ঠান্ডা কমে যায়। Steaming with eucalyptus oil, eucalyptus তেল দিয়ে ভাপ নেওয়া। Inhaling steam with a few drops of eucalyptus oil clears nasal congestion. গরম পানির ভাপে কয়েক ফোঁটা ইউক্যালিপটাল তেল মিশিয়ে নিলে নাক বন্ধ এবং সর্দি দূর হয়। টুথেক, দাঁতের ব্যথার ক্ষেত্রে গোয়াবা লিভস, পেয়ারা পাতা। Chewing fresh guava leaves or boiling them to make a mouth rinse helps in tooth pain. পেয়ারা কাঁচা পেয়ারা পাতা চিবানো বা পানিতে ফুটিয়ে কুলকুচি করলে দাঁতের ব্যথা কমে যায়। সল্ট ওয়াটার গার্গল, লবণ পানি কুলকুচি। A warm salt water rinse reduces toothache and swelling. গরম পানিতে লবণ মিশিয়ে কুলকুচি করলে দাঁতের ব্যথা এবং ফোলা কমে যায়। হেডেক বা মাথা ব্যথা। জিঞ্জার পেস্ট, আদা বাটা। Apply ginger paste on the forehead to relieve headaches. কপালে আদার বাটা লাগালে মাথা ব্যথা উপশম হয়। পেপারমেন্ট অয়েল ম্যাসেজ, পুদিনার তেল মালিশ। Massaging peppermint oil on temples helps reduce headache pain. কপালে ও কানের পাশে পুদিনা তেল মালিশ করলে মাথা ব্যথা কমে যায়। ড্রিঙ্কিং হার্বাল টি, হার্বাল চা পান করা। A tea made of ginger, lemon and honey provides relief. আদা, লেবু ও মধু দিয়ে তৈরি চা পান করলে মাথা ব্যথা কমে যায়। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা lesson eleven Are You Listening part one এই লেসন নিয়ে আলোচনা করবো এবং এখানে যে অ্যাক্টিভিটিগুলো আছে এগুলোর সমাধান তোমাদের করে দিব। আজকের এই ভিডিওতে তোমরা দেখলে দুই হাজার পঁচিশ সালের ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের lesson ten page thirty five page thirty সিক্সের অ্যাক্টিভিটি ই, ই ওয়ান এবং ই টু এর সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।